নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি জন্মাষ্টমীর দিন আমি কি কি করলাম আর কিভাবে আমার ছোট্ট গোপালের জন্মাষ্টমী করলাম। গোপালটা কিন্তু আমার শাশুড়ির বসানো, কিন্তু তবে এখন আমি গোপালকে দেখাশোনা করি, এই জন্য এবার জন্মাষ্টমীর দায়িত্বটাও আমার উপরই পড়ল। সঙ্গে কিন্তু আমার শাশুড়ি মা আমাকে অনেক হেল্প করেছে, তার অবদান অনিবার্য। সে না থাকলে হয়তো এইটুকু আমি করতে পারতাম না। তোমরা কে কে জন্মাষ্টমী করেছো অবশ্যই কমেন্টে বলবে। আর হ্যাঁ, এটা কিন্তু আমার প্রথম জন্মাষ্টমী। আজকের দিনে বানালাম তাল দিয়ে দুধ দিয়ে ক্ষীর, কেননা গোপাল সোনা তাল দিয়ে দুধ দিয়ে ক্ষীর, তালের বড়া এগুলো খুবই পছন্দ করে। সাথে মালপোয়া, লুচি, সুজি এগুলো তো ছিলই, কিন্তু ওগুলো ক্লিপ নেওয়া হয়নি। এরপর আমি এখানে তিলক বেটে নিচ্ছি। তারপর এখানে দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা নৈবেদ্য সাজাচ্ছে, আর আমি এদিক দিয়ে তিলকটা ঘষে নিয়েছি। ঘষা কিন্তু শেষ, এবার রাখার পালা। তারপরে এবার গোপাল ঠাকুরের জায়গাটা সাজানো। দেখতেই পাচ্ছ আমি এখানে ঘট, তারপরে যা যা তৈরি করেছি সব কিছু রেখে দিয়েছি। প্রথমবার করলাম, তবে এক্সপেরিয়েন্সটা ভালোই। এরপর আসলো গোপালকে স্নান করানোর পালা। আমি এখানে ধান, দুব্ব আর দুধের ভেতর তুলসী পাতা ফুল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। সবাই এভাবেই করে, অনেকে আরও বেশি কিছু দেয়, তবে আমার কাছে যা ছিল আমি সেগুলো দিয়েই করেছি। কেননা ভগবান বলেছে তোমার কাছে যা আছে তুমি আমাকে তাই দিয়ে পুজো করো, আমি তাতেই সন্তুষ্ট। এরপর আমার শাশুড়ি মাও দিয়ে দিল, তারপর দুজন মিলে স্নান করিয়ে নিলাম। গোপালের স্নান শেষ, তো এবার মোছানোর পালা। এরপর আমি গোপাল সোনাকে সুন্দর করে মুছিয়ে নিচ্ছি, কেননা আজ তার জন্মদিন, জামা কাপড় তো পরতে হবে নাকি, সাজুগুজু করতে হবে।
আর আমার মেয়ের কথা কি বলবো, ও তো প্রচুর দুষ্ট। আমি এই দিক দিয়ে কাজ করছি আর ওই দিক দিয়ে দুষ্টুমি করছে। বলছে গোপাল ঠাকুরকে নেবে, কিন্তু যখন দিলাম তখন সে আর কোলে নেবে না। কি পরিমাণ দুষ্টু ভাবেন। দেখুন, যখন ওর কাছে দিয়েছে তখন আর নেবে না, কিন্তু এতক্ষণ নেওয়ার জন্য বায়না করছিল। আসলে বাচ্চারা এমনই। এরপর আমি গোপালের জামা পরিয়ে গোপালকে একটু সাজিয়ে দিচ্ছি। ছোট্ট গোপালের জন্মাষ্টমী করে সত্যি অনেক ভালো লাগছে। আর সত্যি কথা বলতে এটা আমার প্রথম জন্মাষ্টমী, এজন্যই হয়তো আলাদা একটা অনুভূতি বা এক্সপিরিয়েন্স হলো। কেউ ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেননা আমি যেভাবে পারি বা আমাকে যেভাবে বলা হয়েছে সেভাবেই করার চেষ্টা করেছি। অনেকে অনেকভাবেই করে, আসলে ভগবানকে যেভাবেই পূজার্চনা বা প্রসাদ দেওয়া হয় ভগবান কিন্তু সেভাবেই গ্রহণ করে। এই জন্য আমিও চেষ্টা করেছি যতটুকুই পেরেছি মন থেকে দেওয়ার জন্য। আশা করছি ভগবান আমার পূজার্চনায় সন্তুষ্ট হবেন। আর আজকের জন্মাষ্টমীতে আমি, আমার ননদিনীরা সবাই জন্মাষ্টমী করেছি। ও করার পরে আমার ভিডিও করে দিচ্ছে। আসলে সবারই কিন্তু একটা করে ননদিনী থাকা দরকার, কেন ননদিনীরা থাকলে প্রচুর লাভ হয়। যাই হোক, অনেক বকবক করে ফেললাম। আর এর ফাঁকে দেখতেই পাচ্ছেন আমি পুজোটাও সেরে নিয়েছি। ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর ভগবানের কাছে প্রার্থনা করবেন। আর হ্যাঁ, অবশ্যই সবাই জন্মাষ্টমীর দিন একবার হলেও শ্রীকৃষ্ণের অষ্ট অষ্টতর শতনাম শ্রবণ করবেন বা পাঠ করবেন। আর যদি পারেন একটু হলেও গীতা পাঠ করবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।